আচ্ছা, তো অ্যাকাউন্টস মানে উকমার্সের সেটিংসে ইমেইলসেও একটা অপশন আছে যেখান থেকে আমরা কিন্তু আসলে যে যে ইমেলগুলো যায় সেই জিনিসগুলো আমরা মেনটেন করতে পারি, কিংবা হচ্ছে আমরা এখানে চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। For example new order, new order আসলে হচ্ছে আমি জাস্ট ম্যানেজ বাটন যখন ক্লিক করব, যে নিউ অর্ডারে কি কি যাচ্ছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে দেখেন যে নিউ অর্ডারে আমার হচ্ছে রিসিপশন যাচ্ছে Learning Bangladesh এর কাছে, দেন হচ্ছে আমার সাবজেক্ট যাচ্ছে যে নতুন অর্ডার আসছে যেটা সাইট নেই, টাইটেল নিউ অর্ডার, ঠিক আছে, এবং congratulation on the new sale. হ্যাঁ, এইভাবে জিনিসটা হচ্ছে আর কি। এটা হচ্ছে ইমেল নোটিফিকেশনের জন্য। আর এরপরে হচ্ছে আমরা যদি চাই, আমরা এইচটিএমএল ভার্সনটা যদি এডিট করতে চাই, আমরা কিন্তু উকমার্সের এই টেমপ্লেট এডিটে যেয়ে আমরা এই এইচটিএমএল ভার্সনটা এডিট করে দিতে পারি যে কি হচ্ছে না হচ্ছে কি হবে, ঠিক আছে। তো এটা গেল। এরপরে আর কি কি আছে দেখি আমরা একটু। আমরা যদি ইমেলে যাই, এখানে আরো অনেক ধরনের ইমেল আছে, কিন্তু ক্যান্সেল অর্ডারের ইমেল আছে, ফেইল্ড অর্ডারের ইমেল আছে, হ্যাঁ, অর্ডার অন হোল্ডের ইমেল আছে, প্রসেসিং অর্ডারের ইমেল আছে, এরকম কিন্তু অনেক ইমেল আছে। আচ্ছা, এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ইমেল যে এগুলো যাবে এগুলো কোন ইমেল অ্যাড্রেস থেকে যাবে, ঠিক আছে। তো ইমেল যাওয়ার জন্য আসলে ফর্ম অ্যাড্রেস আপনাকে অ্যাসাইন করে দিতে হবে যে কোন অ্যাড্রেস থেকে আসলে ইমেল যাবে। আপনি একটা জাস্ট ইমেল দিয়ে দিলেন সাথে সাথে হয়ে গেল জিনিসটা, তা না, আপনাকে কিন্তু smtp সার্ভারটাকে মানে অ্যাসাইন করে দিতে হবে যে এখান থেকে যাচ্ছে। এবং এটার জন্য বেস্ট ওয়ে হচ্ছে একটা প্লাগ ইন জাস্ট ইনস্টল করে ফেলা। একটা খুবই সহজ প্লাগ ইন আছে, এই প্লাগ ইনে যাব আমরা, অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার পরে smtp লিখে সার্চ করলে আমার কিন্তু চলে আসবে এই যে এস এস এম টি পি, ঠিক আছে। smtp লিখে সার্চ যখন করছি তখন হচ্ছে আপনার এই যে যেমন W P mail S M T P by W P forms, হ্যাঁ, তো এটা যদি আমরা ইনস্টল করে ফেলি তখন হচ্ছে আমরা কিন্তু সহজ ওয়েতে আমরা আমাদের ইমেল অ্যাড্রেস সেট করে দিতে পারবো। যেমন গার্লস কিউ এর জন্য আমাদের একটা ইমেল অ্যাড্রেস অলরেডি আছে, হ্যাঁ, সেটা কিন্তু আমরা সেট করে ফেলতে পারি, ঠিক আছে। তো দেখেন এটা যখন আমরা অ্যাক্টিভেট দিয়ে দিচ্ছি তখন কিন্তু আমার এখানে সেটিংস এর ভিতরে হচ্ছে চলে আসবে, এই যে দেখেন ডাব্লিউপি মেইল smtp, হ্যাঁ, এখানে আমরা যখন যাচ্ছি এখান থেকে আমরা কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসটা আমরা সেট করে ফেলতে পারবো, ঠিক আছে। তো এটা যখন লোড হয়ে আসবে I believe আপনারা দেখতে পাবেন। আচ্ছা, যখন আমাদের এই পেজটা লে মানে লোড হয়ে গেল, লোড হওয়ার পরে এখানে দেখেন যে ফর্ম ইমেল কোথা থেকে যাবে সেটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে পারবো। তো আমরা এখান থেকে কেয়ার অ্যাট গার্লস কিউ ডট কম যদি রাখি, মানে গার্লস কিউ ডট কম থেকে যাবে এবং ফর্ম নেম হচ্ছে গার্লস কিউ, এবং এখানে আমরা হচ্ছে smtp চুজ করে দিতে পারি, ঠিক আছে, আদার smtp কিংবা ইয়ে। তো আদার smtp দিলে তখন কিন্তু এখান থেকে smtp host, তারপর হচ্ছে আমার এসএসএল কিংবা টিএলএস ঠিক করে দিতে হবে এবং পোর্টটা ঠিক করে দিতে হবে। তারপরে smtp user name এবং পাসওয়ার্ড ঠিক করার পরে আমরা যখন সেভ চেঞ্জেস দিব তখন হচ্ছে আমার সবকিছু ঠিক হবে। আর আপনার মনে হতে পারে যে ভাই আমি এই কেয়ার এট গার্লস কিউ কোথা থেকে তৈরি করব, কিংবা আপনার যে সাইট আছে সেটা কিভাবে আপনি করবেন। তো এটার জন্য বেস্ট ওয়ে হচ্ছে আপনি যখন হোস্টগেটরে যাবেন, হোস্টগেটরে আপনার যে cPanel থাকবে, সি প্যানেলের মধ্যে কিন্তু ইমেইল অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো ইমেইল অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন তখন হচ্ছে আপনার এরকম একটা অ্যাড ইমেইল অ্যাকাউন্টের অপশন আসবে। তো এখান থেকে আপনি যদি নতুন একটা ইমেইল অ্যাকাউন্ট তৈরি করতে চান, ফর এক্সাম্পল আমি যদি করতে চাই সাব্বির অ্যাট, এখান থেকে আমাদের যে সাইট আছে যেমন হচ্ছে girls Q, Sabbir at girls কিউতে যদি আমরা একটা ইমেল করতে চাই, জাস্ট হচ্ছে আমরা এটা রেখে দিলেই হবে আর কি, ঠিক আছে। কিংবা এখানে ধরেন আমরা নাম দিচ্ছি hello, hello at girls Q dot com, ঠিক আছে। এবং আমি সত্যি সত্যি একটা ইমেল ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই, তাহলে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে আমি হচ্ছে ক্রিয়েট করে ফেলছি। এখানে মেইল বক্স কোটাতে আপনি ফাইভ হান্ড্রেড এমবি কিংবা আপনার নিজের মতো করে এমবি দিতে পারেন কিংবা আনলিমিটেড রেখে দিতে পারেন। দিয়ে তারপর হচ্ছে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট দিলেন, ঠিক আছে। তো এটা কি থাকছে hello dot at girls Q dot com, ঠিক আছে। তো আমি জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট যখন দিব তখন হচ্ছে দেখেন আমার hello dot hello at girls Q dot com create হয়ে গেল। তো এখান থেকে আমি hello at hello at girls Q dot com থেকে আমি যদি সেট আপ মেইল ক্লায়েন্ট, হ্যাঁ, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি কিভাবে মেইল ক্লায়েন্ট সেট করতে পারবো সেটা সম্পর্কে আমি বিস্তারিত দেখতে পারবো, ঠিক আছে। তো এখানে দুইটা দেওয়া আছে, সিকিউর এল এসএসএল আর হচ্ছে নন এসএসএল এর জন্য, যে আমরা কিভাবে সেট করতে পারি। তো এই ইনফরমেশনটাই কিন্তু আমার এখানে দেওয়া লাগবে, যে এখানে আমরা যদি এখন এই care at girls Q dot com রাখলাম, এখানে কেয়ার এট এর জায়গায় আমরা হ্যালো দিয়ে দিচ্ছি, নতুন ক্রিয়েটের যে আমার ইমেলটা আছে। এরপরে আমরা হচ্ছে ফাইল ফর্ম নেম সবকিছু ঠিক আছে। smtp হোস্ট যেটা আছে, হোস্টে আমরা হচ্ছে আমরা দিব হচ্ছে এই যে mail at girls Q dot com, ঠিক আছে। যেহেতু আউটগোয়িং তারপর তার মানে হচ্ছে আমরা মেইল অ্যাট ইয়ে দিচ্ছি, গার্লস কিউ ডট কম দিচ্ছি, ঠিক আছে, smtp হোস্ট। আচ্ছা, এখন এটা এসএসএল না টিএলএস এটা হচ্ছে বেস করতেছে। যদি আমার মেইল, যেহেতু আমার নন এসএসএল সেটিংস আছে, আমি এখানে টোয়েন্টি ফাইভ দিয়ে দিতে পারি কিংবা আমি ফোর সিক্স ফাইভ দিয়ে দিতে পারি, ঠিক আছে। আমি হচ্ছে এখানে ধরেন ফোর সিক্স ফাইভই আছে, অটো টিএলএস, smtp. এখন হচ্ছে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। তো ইউজার নেমটা হচ্ছে আপনার আসলে আপনার যেই ইমেল অ্যাড্রেস সেটি হচ্ছে আপনার ইউজার নেম। তো আমি এখান থেকে ইউজার নেমে এটা দিয়ে দিচ্ছি, আর পাসওয়ার্ড যেটা আমি একটু আগে সেট করলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আমি যখন সেভ সেটিংসে দিব তখন হচ্ছে আমার এটা সেভ হয়ে যাবে এবং এরপরে আমি চাইলে কিন্তু টেস্ট করে দেখতে পারবো যে আমার আদৌ মেইল যাচ্ছে কিনা, ঠিক আছে। তো আমি জাস্ট হচ্ছে ইমেল টেস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি চাইলে Learning Bangladesh সেভেন্টি ওয়ানে একটা ইমেল পাঠাতে পারি। যদি ইমেল সাকসেসফুলি যায় সেই ক্ষেত্রে আমাকে দেখবেন যে test email was sent successfully, please check your inbox to make sure it is delivered, ঠিক আছে। তো এখন আমরা যদি একটু দেখি যে আসলে আমাদের মেইলটা আসছে কিনা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে শিওর হয়ে যাবো যে আমাদের সাইট থেকে মেইল সঠিকভাবে যাচ্ছে কিনা, ঠিক আছে। তো আমরা যদি আমাদের ইমেলটা খুলি, দেখেন এই যে আমাদের হ্যালো অ্যাট গার্লস থেকে অলরেডি একটা মেইল আসছে এবং বলতেছে যে congratulation, test email was sent successfully, ঠিক আছে, thank you for trying out W P mail এটা। হ্যাঁ, তার মানে কি যে আমার এখন কিন্তু সাকসেসফুলি সব হয়ে গেল। এবং আমার মজার জিনিস হচ্ছে এখন থেকে আমার যত ইমেল যাবে, হ্যাঁ, সব কিছু কিন্তু হচ্ছে এই hello at girls Q dot com এর ব্যানার থেকে যাবে, ঠিক আছে। তো আপনারাও চাইলে ঠিক সেম প্রসিডিউরে ডাব্লিউপি মেইল smtp দিয়ে আপনি সেট করে ফেলতে পারেন। সেট করে ফেললে তখন কিন্তু ঠিক সেম ভাবে আপনারা খুব মানে প্রফেশনাল ওয়েতে আপনারা দিতে পারেন যে যখনই কোনো অর্ডার আসছে বা অর্ডার যাচ্ছে আমাদের মেইল থেকে আপনার ওই কাস্টমারের কাছে ইমেল চলে যাচ্ছে সবকিছু নিয়ে, ঠিক আছে। তো ঠিক সেম ভাবে আমরা করে ফেলতে পারি। আশা করি আপনারাও করে ফেলবেন এবং আমাদেরকে জানাবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে।